লোডশেডিং, লোডশেডিং আর লোডশেডিং। বর্তমানে জনজীবনের এক মহা সমস্যা হয়ে উঠেছে এই বিদ্যুৎ বিভ্রান্তি। খাইতে গেলে লোডশেডিং, পড়তে বসলেও লোডশেডিং, শুইতে গেলেও একই অবস্থা। এভাবে আর কতদিন টিকে থাকা যায়? আসলে সারা পৃথিবীতে যে পরিমাণ বিদ্যুতের চাহিদা তার থেকে উৎপাদন অনেক কম। অন্যদিকে বিদ্যুৎ উৎপাদনকারী দেশের সংখ্যাও পৃথিবীতে নেহাত কমই, মানে অধিকাংশ দেশে বিদ্যুৎ আমদানি করে থাকে। এই মহা সমস্যা কাটিয়ে উঠতে সৌরশক্তির একশো পার্সেন্ট ব্যবহার নিশ্চিত করার কোনো বিকল্প নেই, কারণ সূর্য হল সকল শক্তির উৎস। আমাদের বাসাবাড়িতে দু একটি এরকম সোলার প্যানেল দেখা গেলেও তা কেবল ওই বাড়ির স্বল্প মাত্রার কাজ চালানোর জন্য যথেষ্ট। আর পুরো পৃথিবীর বিদ্যুৎ চাহিদা মেটাতে প্রয়োজন প্রায় লক্ষ কোটি সোলার প্যানেল। আর এত সব প্যানেলের জন্য প্রয়োজন বিরাট পরিমাণ জায়গা, যা কেবল কোনো বিখ্যাত মরুভূমিতেই সম্ভব। মরুভূমির কথা বললেই সাহারা মরুভূমির কথা আপনার সবার আগে মাথায় আসবে, কারণ সৌরশক্তির জন্য প্রতিদিন রোদ ওঠার নিশ্চয়তা থাকা লাগে, যা কেবল মরু এলাকা ছাড়া সম্ভব নয়। আমরা যদি পুরো সাহারা মরুভূমির একশো পার্সেন্ট থেকে মাত্র এক দশমিক দুই পার্সেন্ট জায়গা সোলার প্যানেল দিয়ে ঢেকে দেই, তাহলে তার থেকে যে বিদ্যুৎ তৈরি হবে তা দিয়ে পুরো বিশ্বের বিদ্যুৎ চাহিদা মেটানো যাবে। কারণ সূর্য থেকে প্রতি মুহূর্তে আমাদের পৃথিবীতে এক লক্ষ তিয়াত্তর হাজার টেরাওয়াট শক্তি আসে, যা আমাদের চাহিদারও প্রায় দশ হাজার গুণ বেশি। এখন এই বিশাল পরিমাণ শক্তি থেকে যদি আমরা বিদ্যুৎ চাহিদা মেটাতে চাই, তাহলে তিনশত পঞ্চাশ ওয়াটের প্রায় পঞ্চাশ বিলিয়ন সোলার প্যানেল মরুভূমিতে বসাতে হবে, যার জন্য মরুভূমির এক দশমিক দুই শতাংশ জায়গা লাগবে এবং এর পরিমাণ প্রায় এক লক্ষ বারো হাজার বর্গ কিলোমিটার। আর এই প্রকল্প একবার বাস্তবায়িত হতে পারলে সারা পৃথিবীতে লোডশেডিংয়ের কোনো অস্তিত্বই থাকবে না। তবে এখানেও আছে প্রশ্ন, যদিও বা এই প্রকল্প বাস্তবায়ন হয়, তাহলে সারা বিশ্বে এই মরুভূমি থেকে কিভাবে বিদ্যুৎ সাপ্লাই দিবে? জালের মতো ছড়িয়ে পড়তে হবে বিদ্যুৎ দিয়ে, যার রক্ষণাবেক্ষণ, নিয়ন্ত্রণ ও বাস্তবায়নে দরকার হাজার কোটি অর্থ, যা অনেকটাই জটিল। পাশাপাশি সোলার প্যানেল বসানোর পর সেখানকার পরিবেশও অনেক পরিবর্তন হয়ে যাবে। গাছপালা জন্মাতে শুরু করবে, পাশাপাশি বৃষ্টি হতেও শুরু করবে, আর তাতে বর্তমান সময়কার মতো এত সময় ধরে রোদ পেতে সমস্যা হবে। তাহলে বলাই যায় এই যুগান্তকারী প্রকল্প কতটা ভরসার সাথে শুরু করতে পারবে।